2020-র গাড়ি, ডাউন পেমেন্ট কত? মাত্র 70,000 টাকা।
মাত্র 70,000 টাকা,
মাত্র 70,000 টাকা দিয়ে গাড়িটা একবার লুকসটা দেখাতে বলবো। 50,000 টাকা দিলে হয়ে যাবে। কাস্টমারের প্রোফাইল যদি ভালো থাকে 40,000 টাকা দিলে হয়ে যাবে।
40,000 টাকা দিলেও নিতে পারবে, তাই তো?
হ্যাঁ, গাড়ির কোয়ালিটি একবার দেখাতে বলবো।
মানে হোয়াইট বিউটি
গাড়ির যে পিছনে যে লুকসটা, কোম্পানি যে লুকসটা করেছে, এত সুন্দর কোনো গাড়িতে নেই। এত সুন্দর গাড়ি নেই। এসকে মোটর মানেই কোয়ালিটি A1, ঠিক আছে?
A1।
এসকে মোটর মানেই কোয়ালিটি A1। 20-র গাড়ি, 25 অব্দি ট্যাক্স, মাত্র অল্প চলা গাড়ি। গাড়ির সামনের লুকসটা দেখুন, মানে একদম কি বলবো, মানে হ্যাঁ,
মানে সেলিম ভাই আসলে পরে গাড়িটা না পছন্দ করে কেউ ফিরে যেতে পারবে,
না না, পছন্দ হবে না এ কথা কেউ বলতে পারবে না।
বলতে পারবে।
না।
তো চলেন ভিতরের কন্ডিশন কি আছে আমরা একবার।
ভেতরের কন্ডিশন একবার দেখুন। ভেতরের যে এই যে কোম্পানি একটা এক্সট্রা এটা করেছে, খুব সুন্দর এই যে ফিনিশটা, খুবই সুন্দর। ভেতরের কোম্পানি ফিটেড মিউজিক সিস্টেম, আর 34,000 চলা মাত্র, সার্ভিস রেকর্ড সহ, মাত্র 34,000 চলা।
মাত্র 34,000। মানে যারা নতুন কেনার মন করছে তাদের বলবো একবার এসে দেখে যেতে,
তারা এই গাড়িটা একবার দেখে যেতে অনেক টাকা লাভ হবে, 50% ডিসকাউন্টে পেয়ে যাবেন।
অনেক টাকা লাভ হবে নিশ্চয়ই। তো আজকে রেট কত থাকে?
ঠিক আছে, রেট থাকছে মাত্র বেশি দাম 50,000 টাকা, 40,000 টাকা নিয়ে আসুন, ডাউন পেমেন্ট দিয়ে নিয়ে যান। প্রোফাইল ভালো হওয়া চাই, ভালো হওয়া চাই।
প্রোফাইলটা ভালো,
ফুল দাম 5,35,000 টাকা, 5,35,000।
ফুল দাম 5 লাখ টাকা, এটাই ফিক্স।
এটাই ও কম বেশি হবে, আসলে কম অবশ্যই হবে।
আসুন না,
গাড়ির লুকস কি, গাড়ি দেখলে পছন্দ হবে, গ্যারান্টি, একদম গ্যারান্টি।
গ্যারান্টি আছে।
এটা হচ্ছে ইয়ন, আর ইয়নের মধ্যে এটা যে কালার, একটা ইউনিক কালার, মাশরুম কালার, মানে মিল্কি সিলভারও কিছুটা বলা যায়। গাড়িটা দুর্দান্ত, সাজানো গোছানো নিয়ে কিছু বলতে হবে না। 14 গাড়ি, 29 সাল অব্দি ট্যাক্স, খুবই অল্প চলা গাড়ি, 29 সাল অব্দি ট্যাক্স, ডাউন পেমেন্ট দিন মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকায় গাড়ি পেয়ে যাবেন।
40,000 টাকা,
গাড়ির লুকসটা দেখাতে বলবো, এত সুন্দর গাড়ি, বাড়ি নিয়ে যাবেন, বলবে যে নাম্বার খুলে দিলে নতুন গাড়ি, নতুন গাড়ি বলবে। এসকে মোটরের গাড়ি মানেই কোয়ালিটিফুল গাড়ি, 1 বছরের ইঞ্জিন ওয়ারেন্টি। গাড়ি এসকে মোটর মানেই গাড়ি, মানে মানে কোনো সন্দেহের জায়গা নেই,
মানে নতুনের মতো,
একদম নতুনের মতো। নতুন বললে ভুল হবে না, মানে নাম্বার যদি খুলে দেওয়া হয় নতুন বললে ভুল হবে না।
নতুন বললেও ভুল হবে।
ভেতরের কন্ডিশন একবার দেখাতে বলবো।
এত সুন্দর শানদার কোয়ালিটির গাড়ি শুধুমাত্র এসকে মোটরেই পাবেন। Barasat SK motor, Barasat SK motor, একটা গাড়িতে দাগ নেই,
একটা গাড়িতে দাগ নেই, হ্যাঁ, সেটা তো ভিউয়ার্স দেখ
খুব অল্প চলা গাড়ি। হ্যাঁ, ভেতরের কন্ডিশনটা একবার দেখাতে বলবো, এত সুন্দর গাড়ি, শুধু একমাত্র কোথায় ঠিকানা, একটাই ঠিকানা এসকে মোটর, কোথাও যেতে হবে না, বারাসাত এসকে মোটর চলে আসুন। আর এরকম A1 condition গাড়ি নিয়ে যান। যারা একবার আসে তারা ফিরে যায় না, ঠিক আছে।
ফিরে যায়।
2,10,000 টাকা দাম, মাত্র 40,000 টাকা নিয়ে আসুন। ভালো প্রোফাইল হলে 40,000 টাকা দিন আর গাড়ি নিয়ে যান।
40,000 টাকা হয়ে
একদম এই কোয়ালিটি দেখুন, গাড়ির কোয়ালিটি, কোয়ালিটি কথা বলে,
কোয়ালিটি কথা বলে।
ঠিক আছে।
শখ আপনার, স্বপ্ন আপনাদের।
স্বপ্ন আপনাদের পূরণ করার দায়িত্ব আমাদের।
নিশ্চয়ই একবার আসুন,
একবার আসুন এসকে মোটর বারাসাত, আর আপনার স্বপ্নের গাড়িটা নিয়ে যান।
নিশ্চয়ই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে ফোন করুন।
একদম চলে আসুন এসকে মোটরে, মাত্র 60,000 টাকা দিন ডাউন পেমেন্টের গাড়ি নিয়ে যান।
কত সালে গাড়ি?
16-র গাড়ি, 26 ট্যাক্স, গাড়ির স্টিকারটা দেখুন, শুধু শুধু স্টিকারটা দেখাতে বলবো, গাড়ির লুকস দেখুন, মাত্র 60,000 টাকা দিন, শানদার গাড়ি, 42,000 চলা মাত্র, ফার্স্ট ওনার গাড়ি, RXT model, top model, একদম টপ মডেল RXT গাড়ি, company music system, screen touch, power window, power steering, nickel দিয়ে সাজানো গাড়ি, নিকেল দিয়ে সাজানো, কিচ্ছু করতে হবে না। RXT model, একদম টপ ভেরিয়েন্ট, মাত্র 60,000 টাকা ডাউন পেমেন্ট দিন আর গাড়ি নিয়ে যান, ঠিক আছে।
আচ্ছা, ফুল দামটা কত?
ফুল দাম হচ্ছে 2,55,000, 2,55,000 দিয়ে ফুল দাম।
2,50,000,
যারা ক্যাশে নেবেন ফুল দাম 2,55,000, যারা ফিনান্স করবেন মাত্র দিন 60,000 টাকা,
60,000। 3 দিনে গাড়ি নেই।
3 দিনে গাড়ি নিয়ে যান, ঠিক আছে।
তারপরে গাড়িটি
এটা হচ্ছে ইয়ন, একদম মানে আয়নার মতো দেখা যাবে, উপর থেকে ছায়া সেটাও পড়ছে মনে হয়, ক্যামেরা কতটা আসছে জানি না, আয়নার মতো দেখা যাবে, ঠিক আছে। গাড়ি 14-র গাড়ি, 24-এ মিডল অব্দি ট্যাক্স আছে, গাড়ি মাত্র খুব অল্প চলা, 30,000 চলা মাত্র, একদম নতুন নতুন কন্ডিশন, শোরুম কন্ডিশন গাড়ি, আয়নার মতো দেখা যাবে, সামনে দাঁড়াবেন গাড়িটা আয়নার মতো দেখা যাবে। মাত্র 60,000 টাকা দিন ডাউন পেমেন্ট আর গাড়ি নিয়ে চলে যান।
গাড়িটা নিয়ে চলে যায়,
60,000 টাকা ডাউন পেমেন্ট দিন, গাড়ি নিয়ে চলে যান। ভেতরটা একবার দেখাতে বলবো কত সুন্দর। এসকে মোটরের গাড়ি মানে কোয়ালিটিফুল গাড়ি, একদম একদম, মানে এসকে মোটরের গাড়ি মানে কোনো ডাউট নেই, কোনো সন্দেহ রাখা চলে না।
সুপার নিউ।
এসকে মোটরের গাড়িতে কোনো সন্দেহ রাখা চলে না।
এর দামটা
1,85,000 টাকা দাম, 60,000 টাকা ডাউন দিন, গাড়ি নিয়ে চলে যান।
গাড়ি নিয়ে চলে যায়
এসকে মোটর মানেই A1 condition.
মাত্র 3 দিনে লোন করলে 3 দিনে
এ আমি যে দাঁড়াচ্ছি আমার ছায়া পড়ে একদম আয়নার মতো দেখা যাচ্ছে, ঠিক আছে।
আয়নার মতো দেখা যায়।
আচ্ছা।